চটজলদি একটা nasta বানাতে ইচ্ছে করলে এটা বানিয়ে নিতে পারেন। ভীষণই টেস্টি আর ক্রিসপি হয়। কোথাও বেড়াতে গেলেও এটা নিয়ে যাওয়া যাবে, অনেক দিন পর্যন্ত স্টোর করাও যাবে। shakarpara বা cookies যেরকম খেতে হয় এটাও ঠিক সেরকম খেতে হয়। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা। আপনারা যে কোনো বাটির মাপ করেও দিতে পারেন। এবার দিয়ে দেব সুজি হাফ কাপ, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। 1/4 কাপ এখানে আমি ঘি আর রিফাইন্ড অয়েল মিশিয়ে দিয়ে দিলাম। আপনারা পুরোটা ঘিয়েও করতে পারেন, তবে পুরোটা তেলে করলে টেস্টটা অনেকটা কম হবে। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মেশানোর পর এইভাবে মুঠো করলে একটা মুঠো তৈরি হয়ে যাবে। তখনই বোঝা যাবে যে সম্পূর্ণ ময়ানটা ঠিক হয়েছে। দিয়ে দিচ্ছি 1/4 কাপ নারকেল কোড়া। একটা বড় বোলে আমি ট্রান্সফার করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন মৌরি আর দিয়ে দেবো ছোটো এলাচের গুঁড়ো হাফ চামচ। মৌরিটা যদি আপনাদের কাছে ভালো না লাগে নাও দিতে পারেন। 3/4 কাপ চিনি আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মেশানো হয়ে যাওয়ার পর খুব সামান্য করে জল দিয়ে একটা টাইট do তৈরি করতে হবে। এখানে আমি 2 থেকে 3 টেবিল স্পুন মতন জল ইউজ করেছি। আসলে চিনিতে অল্প একটু জল পড়লেই সেটা রসে যায়, আর মাখার সময় সেটা কিন্তু একদম নরম হয়ে যাবে, তাই খুব সাবধানে জলটা ইউজ করতে হবে। খুব শক্ত করে ডোটা মাখা হয়ে গেছে। যদি আপনাদের মনে হয় যে নরম হয়ে গেছে তাহলে একটু ময়দা মিশিয়ে নেবেন। 10 মিনিট রেস্টে রেখে দেবো, তার বেশি রাখতে হবে না, যেহেতু সুজি আছে তাই 10 মিনিট রেখে দিলাম। এবার এটাকে আমি ছোট ছোট 3টে পিস করে কেটে নেব। সেখান থেকে একটা পিস রেখে দিলাম। এবার এটাকে আমি আরও ছোট ছোট করে কুকিজের মতন কাটবো। ঠিক এই রকম করে একটা লম্বা শেপ করে নিলাম। তারপর ছুরি দিয়ে একটু ব্যাকা করে এইভাবে কেটে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাটছি। ঠিক এইভাবে কেটে নিলে খুব সহজেই তৈরি হয়ে যাবে আর দেখতেও খুব ভালো লাগবে।
এক একটা পিস নিয়ে এইভাবে সাইডটা একটু ছুচলো করে দেবো। সবকটা এইভাবে বানিয়ে নিচ্ছি। আর বানানো ভীষণ সহজ। কয়েকটা আমি বানিয়ে নিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলো ভেজে নেব। অনেকটা গজার মতন টেস্ট লাগে। গজা যেমন বানাতে অনেকটাই সময় লাগে, পরে আবার রসে দিতে হয়, কিন্তু এগুলো রসে দিতে হবে না, কিন্তু একবারেই এটা তৈরি হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। উল্টে পাল্টে ভেজে নেব। আর প্রথমেই খুব বেশি করে এগুলো দেয়া যাবে না। আপনারা তেলটা দেখে হয়তো বুঝতে পারছেন যে তেলটা একটু নোংরা হয়ে গেছে। আমি একবার প্রথমে ভেজে নিয়েছিলাম, তখন একটু বেশি পরিমাণে দিয়েছিলাম বলে কয়েকটা ভেঙেও গেছে, তাই সেটা আর দেখালাম না। পরের স্টেপে আমি চারটে করে ভেজে নিচ্ছি। আর এইভাবে ভাজলেই খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর একটাও ভাঙবে না। দু পিঠ লাল হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে তারপর ভাজতে হবে, তাহলে ভেতর অবধি খুব ভালোভাবে ভাজা হবে। এইভাবে ভেজে আমি তুলে নিচ্ছি। সবকটা ভাজা হয়ে গেছে। এবার আপনাদের দেখিয়ে দেবো কেমন হয়েছে। ভীষণই ক্রিস্পি আর টেস্টি। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে আমার রেসিপিটা একটু লাইক করে দেবেন। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে।